এটা কি, এটা জিনিসটা কি?
লিপস্টিক
লিপস্টিকের মেয়াদ থাকবে না?
স্যার, যেগুলো ইম্পোর্ট আসে, যেমন এই যে এটা ইম্পোর্ট আসছে, এটা বিএসটি ডেট দেওয়াই আছে।
শুনেন, এই আজীবন তো ব্যবহার করতে পারবেন না, ব্যবহার করতে
হ্যাঁ, না না, আজীবন না তো স্যার, এগুলো ইনশাল্লাহ চলে যায় স্যার, থাকে না।
চইলা যায়। কত বছর যাবত আছে এটা? আমার মনে হয় ডেটের জায়গায় ওনার স্টিকার মেরে দিয়েছেন।
না স্যার, না স্যার, আমি এটা খুলে দেখি স্যার, এর
ডেট থাকবে না লিপস্টিক?
স্যার কিছু থাকে
খুলেন।
ভিতরে ডেট দেওয়া থাকে না স্যার।
না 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 না, থাকতে হবে,
তারপরে বেশ বানাই না।
রাইট, ডেট থাকতে হবে। না, আপনাদের কার্যক্রম সন্দেহজনক। ডেট থাকবে না, এটা হতে পারে না।
ভোক্তা অধিকার আইন অনুযায়ী এটা এক বছরের কারাদণ্ড সহ পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ড হতে পারে।
এই চক বাজারে পাওয়া যায়, তাই না?
সবখানে বলে, সবখানে আশেপাশে সবখানে
এতে নিজেরাই তৈরি করে তো, just made in India, Dubai, অমুক তমুক লিখে দেবে।
নিজেরা বলে স্যার করতে চেষ্টা করি।
আপনি বোঝেন কিভাবে যে নিজেরা করে না?
এটা এতদিন ব্যবসা করে একটা অভিজ্ঞতা থেকে বলতেছি।
অভিজ্ঞতা থেকে আমরাও বলছি যে পাওয়া যায় না চক বাজারে এমন কোনো প্রোডাক্টই নেই।
আচ্ছা
এটা আসল না নকল বোঝাই তো মুশকিল।
না, এটা আমরা বেশি ওই রকম মানুষের কাছ থেকে লই যাতে ব্যস্ত না
কোন মানুষের কাছে ক্যাশ মেমো দেখান?
না, এটা দিয়ে আমার নাই ক্যাশ
ক্যাশ মেমো যদি না থাকে আমি বুঝবো কি হবে জেনুইন। তাকে আমি জিজ্ঞেস করতে পারতাম যে আপনি কোথায় পেয়েছেন,
নাই, যেটা সত্য কথা এটা বলি।
দাম এটা কত,
এটা দুইশো পঞ্চাশ টাকা।
মেয়াদ টেয়াদ লেখা ছিল উঠে ফেলেছে, কিছু ঠিক নেই।
পুরো মার্কেটে স্যার এইভাবে
যেটা হাদিস সেটাই ঠিক নেই, তাহলে ঠিক
কিছু আছে কিছু নাই স্যার। তো আগে তো অনেকবার মাল হতো না, হয়তো অনেক কম স্যার।
আগের চেয়ে।
এই এই জিনিসটা কি বলেন তো?
এটাই সেন্টার ট্যাবলেট।
ট্যাবলেট না? আপনার কি ফার্মেসি নাকি?
না না স্যার,
এটা এখানে থাকবে কেন?
এটা ওই এক লোক অর্ডার দিচ্ছিল, আনছিলাম ওই
হুম, এগুলো তো ওষুধ, এগুলো তো আপনার ফার্মেসি ছাড়া বিক্রি করা যাবে না এগুলো।
ওষুধ বিক্রি করেন?
না, একটা সেন্টার স্যার আনতে দিচ্ছিল ভিটামিন আর নাই একটাই। এটা ওই আনতে দিচ্ছিল তো বাড়িতে, ওই আগে আনা হয়েছে।
কোন দেশ থেকে নিয়ে এসছেন?
এটা থাইল্যান্ডে আনছে।
কত রেখেছেন দাম?
ইম্পোর্টারের তথ্য নেই।
পাঁচ হাজার একশো দশ টাকা আছে মনে হয়।
না স্যার, এগুলো ইনশাল্লাহ ওরকম নাই।
নেই, অল্প একটু আছে।
না, এগুলো আমরা চেক করে রাখি। আমরা ইনশাল্লাহ এগুলো চেক করার চেষ্টা করি, সবসময় চেক করেই রাখি স্যার। আর কালার কসমেটিক বিশেষ করে ওটা ডেট দেওয়াই থাকে না, বুঝছেন? যেগুলো ইম্পোর্টে যেগুলো ইম্পোর্টে আসে ওগুলো হয়তো দেওয়া থাকে।
এই দেওয়া থাকে, দেওয়া থাকে বাইরের গুলোতে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেওয়া থাকে স্যার। সব করা স্যার, আমরা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ চেষ্টা করি।
অনেক মাল হতো না।
এটা বের করতে, এগুলো এই দুটাই বের করে, এটা এটাও, হ্যাঁ ওইটাও, না না না, হ্যাঁ আমাকে দেন, আমাকে দেন।
হ্যাঁ, এটা হুম হুম অবশ্যই।
দেখে অনেক পুরাতন মনে হচ্ছে, স্টিকারগুলো অনেক।
না, এই বারকোড অনেক সময় কালো হয়ে যায়, কাগজটা
তাই তো
ওই দরকার দরকার স্যার কালো
কাগজ কালো হয়ে যায়।
ডেট কোথায় লেখা আছে যেন?
স্যার এইটা ডেট দেওয়া থাকে না, কিন্তু এইটা দেওয়া থাকে।
ডেট নেই কেন দেখান, বলেন
কি আজীবন মেয়াদ এগুলো
না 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 না, এগুলো চলে যায়, এগুলো ওই
কারণ কি? মানে কি এটা কি, এটা জিনিসটা কি?
লিপস্টিক স্যার, লিপ স্যার যেগুলো ইম্পোর্ট আসে, যেমন এই যে এইটা ইম্পোর্ট আসছে, এটা বিএসটি ডেট দেওয়াই আছে।
লিপস্টিকে মেয়াদ থাকবে না? শুনেন, এই আজীবন তো ব্যবহার করতে পারবেন না, ব্যবহার করতে
না না আজীবন না তো স্যার, এগুলো ইনশাল্লাহ চলে যায় স্যার, থাকে না।
চইলা যায়। কত বছর যাবত আছে এটা?
আচ্ছা বলো রে, ডেট ছাড়া কিছু রাখবো না, সোজা কথা।
কালভারটা এই যে
এই ডেট ছাড়া কিছু রাখবো না, যেটা স্যার কয় এটা আউট করে দেয়, যেটা করে এখানে তারপর আমরা আস্তে ঠিক হয়ে যাবে।
জি হ্যাঁ
স্যার যেটা বলে এটা শুনে রাখো, ওইভাবে ডেট ছাড়া একটা রাখবো না, এক কথা শেষ।
আমার মনে হয় ডেটের জায়গায় ওনার স্টিকার মেরে দিয়েছেন।
না স্যার,
ডেট থাকবে না লিপস্টিক?
আমি এটা খুলে দেখাই স্যার, এটার
স্যার কিছু থাকে না,
খোলেন।
ভিতরে ডেট দেওয়া থাকে না স্যার।
কিছু থাকে না স্যার, তারপরে বেশি বানাই না।
না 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 না, থাকতে হবে, রাইট, ডেট থাকতে হবে। হ্যাঁ,
এটা সেলোপিংটাই খুলে ফেলাই।
যেখানে ডেট ছিল সেখানে স্টিকার মেরে দিয়েছেন, মেয়াদুত্তির্ন হয়েছে হয়তো বা। সন্দেহজনক কার্যক্রম আপনার।
না স্যার,
হ্যাঁ, এই যে দেন, সন্দেহজনক কার্যক্রম, ডেট নেই।
আরেকটা স্যার একটু ইন্ডিকেট করা থাকে যে ওখান থেকে হয়তো ছয় মাস বা বারো মাস, আর এখান তো প্রোডাক্ট ইনশাল্লাহ ওই দুই তিন মাসের বেশি থাকে না।
এগুলোর দাম টাম বসান
এ এটা এগুলো আছে, সেগুলো কই? এখানে দেখান তো দেখি কোথায়। এটা তো আপনি দিয়েছেন।
না না, এই যে এটা যারা ইম্পোর্টার, এটা কোম্পানির স্টিকার।
এটা কোম্পানি স্টিকার স্যার।
ইম্পোর্টারের,
জি স্যার,
হ্যাঁ
এগুলোর তো কোনো দাম টাম কিছু দেওয়া নেই। এগুলো কত করে বিক্রি করেন এগুলো?
আছে, দাম দেওয়া আছে, ট্যাগ করে এগুলো তিনশো করে পিস এখান থেকে।
তিনশো। কোথায় লেখা তিনশো?
এই যে ট্যাগ দেওয়া আছে, তিনশো করে যায়, এই যে
স্টিকার পরে এসে গেছে।
এত
এই যে এগুলো সব
দুইটা দুইটা করে যায়, কাগজ তো সময় আঠা নিচে এগুলো করে যায়।
মুশকিল, খোলা যাবে না। না, আপনাদের কার্যক্রম সন্দেহজনক। ডেট থাকবে না, এটা তো হতে পারে না।
এরপরে স্টিকার ছাড়া
প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে ডেট থাকবে, লিপ জেল হোক, লিপস্টিক হোক।
জি।
আচ্ছা, লিপ জেল আপনারা তো ব্যবহার করেন, আমরা ব্যবহার করি শীতের সময়, তাই না?
জি স্যার।
ওখানে মেয়াদ থাকে না না থাকে?
না স্যার, ম্যাথ থাকবে
তা আপনার ভাষ্য অনুযায়ী ওখানে তো মেয়াদ থাকার কথা না।
না, ম্যাথ ঠিক আছে আপনার কথা, আমরা সবসময় ইনশাল্লাহ চেষ্টা করবো সবটা করে করবো।
আবার দুই একটা কোম্পানি স্যার ওই যে ওয়ান ইয়ার্স লেখে, আবার সিক্স মান্থস লেখে ভাই, আর যে কি থাকে আপনার কাছে ঠিক তখন তো ন্যাচারাল ওই ভাই আমার দরকার থাকে, যা না থাকবে বেশি
লেখুক, লিখতে হবে তো, মেয়াদ থাকতে হবে।
ঠিক আছে।
না, অসুবিধা নেই।
ঠিক আছে।
আইনে নিষেধ করা আছে, ঠিক আছে। আইন দিয়ে নিষেধ, যেটি নিষেধ করা সেটাকে বৈধতা দেওয়ার কোনো সুযোগ নেই। আইন যেটা নিষেধ করছে সেটা নিষেধই। আপনার এখানে মনে হয় যে সিক্সটি পার্সেন্ট কসমেটিক্সেরই, হ্যাঁ, তাহলে এটা তো অনেক বড় অন্যায় হয়েছে।
সিক্সটি না হতে পারে স্যার। হ্যাঁ স্যার,
ভোক্তা অধিকার আইন অনুযায়ী এটা এক বছরের কারাদণ্ড সহ পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ড হতে পারে। তো আপনাদেরকে এখন কি করণীয় বলেন?
এটা আমার একটা সুযোগ দেন, আমি চেষ্টা করে ওইটা আমি যে মাপ চাইলাম যে আমার যে সামনে ভালো হতে পারে আমি আর বেচবো না, এটা আপনাকে অর্ডার দিলাম, এরপরে বলবো যে না,
আপনি তো অপরাধ সংগঠিত করে ফেলেছেন, হ্যাঁ সংগঠিত করেছেন। ইয়ে সাইফুর, আপনি লিখেছেন?
এরপরে দিব না, রাখবো না, এগুলো যেগুলো আছে ইম্পোর্টার ছাড়া রাখবো না, ইম্পোর্টার সিল ছাড়া রাখবো না, এটা আপনার কথা মাইনে দিলাম।
হ্যাঁ, এগুলো তো
আল্লাহ ভরসা।
স্যার আপনি যে ডিক্লেয়ার দিবেন,
একটু স্যার আমার খুব বেচাকিনি খারাপ, খুব নাই বলেছিল, আল্লাহ একটু সেভ করে দিন, আমি চিন্তা করি, আমি স্বীকার করে আপনার কাছে মাপ চাইলাম, না করবো না, অবশ্যই করবো না।
তাহলে আপনার এই যে অনিয়মগুলো এগুলো স্বীকার করছেন, ভবিষ্যতে আর কখনো করবেন না, ঠিক আছে? আপনার এই অপরাধকে আমলে নিয়ে আজকে সতর্ক করে দশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হলো, ঠিক আছে?
আচ্ছা
ভবিষ্যতে যদি একই অপরাধ করেন তাহলে কিন্তু সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে,
আপনি এগুলো অপসারণ করে ফেলবেন, বিক্রি করা কিন্তু নিষেধ এগুলো।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, একটু সময় দিলে ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনি ঠিক আছে করেন এবং জরিমানা পরিশোধ করেন।